শুক্রবার চালকদের ডাকা বন্ধকে ঘিরে আক্রমণ ও পাল্টা আক্রমণ, লঙ্কাকাণ্ড পরিস্থিতি। আহত পথিক, আক্রমণের শিকার থানার ওসি। মারপিটের কারণে আটক করা হয়েছে ছয় জনকে। এই ঘটনার সংবাদ পাওয়া গেছে আসামের বাজারিছড়া থানাধীন কাঁঠালতলী এলাকা থেকে।
কেন্দ্র সরকারের নতুন প্রস্তাবিত hit and run আইনের বিরুদ্ধে শুক্রবারের ডাকা বন্ধে লঙ্কাকাণ্ড সংঘটিত হয় পাথারকান্দির বাজারিছড়া থানাধীন কাঁঠালতলিতে। ঘটনার বিবরণে জানা যায়, এদিন সকাল থেকে কাঁঠালতলি তেমাথায় বন্ধের প্রভাবে সড়কের উভয় পাশে আটকা পড়ে বিভিন্ন যানবাহন। খবর পেয়ে দলবল নিয়ে মাঠে নামেন বাজারিছড়া থানার ওসি নীলাভজ্যোতি নাথ। তিনি অবরোধকারীদের সাথে কথা বলে বন্ধ প্রত্যাহারের দাবি জানান। এতে অনীহা প্রকাশ করেন বন্ধ সমর্থনকারীরা। পরে বিষয়টি নিয়ে পুলিশ ও পিকেটার্সদের মধ্যে মতানৈক্য দেখা দিলে একসময় ওসি সুর চড়িয়ে হুইসেল দিয়ে বন্ধ সমর্থনকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা নেন। এতে পুলিশি লাঠিচার্জের ভয়ে অনেকে দৌড়ে পালাতে গিয়ে আহত হন। এদের মধ্যে গুরুতর আহত হন ষাট বছরের স্থানীয় এক ব্যক্তি, তার নাম আব্দুর রহমান। পরে তাকে চিকিৎসার জন্য কদমতলা হাসপাতালে ভর্তি করা হয়। এরপর পুলিশের উপর পাল্টা হামলা করে বসেন বন্ধ সমর্থনকারীদের একাংশ। এতে আহত হন বাজারিছড়া থানার ওসি সহ বেশ কয়েকজন। খবর পেয়ে দ্রুত পরিস্থিতি সামলাতে পুলিশ বাহিনী নিয়ে মাঠে নামেন এসপি পার্থপ্রতিম দাস। তাদের অভিযানে হামলাকারী সন্দেহে এখনো পর্যন্ত ধরা পড়েছে ছয়জন পিকেটার্স। বাকিদের ধরতে অভিযান অব্যাহত রেখেছে পুলিশ। বর্তমানে পুরো এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে।